হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি আজকে নিয়ে চলে এসেছি বিরিয়ানি। আমি আর আমার ভাই মিলে ঠিক করেছি আজকে কে আগে বিরিয়ানি খেতে পারে। তো আমরা দু প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি, এবার দেখা যাক কে আগে খেতে পারে। তোমরা পুরো ভিডিওটা দেখো। তোমরা খাওয়া শুরু করে দিয়েছি। প্রথম দিকে তো খুবই স্পিড ছিল খাওয়ার, কোনো লাস্টের দিকে আর পারছিলাম না।
আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করো তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে কমেন্টে জানাও যে আমি আরও কেমন কেমন ভিডিও তোমরা দেখতে চাও, সেটা কমেন্ট করে বলো যে আমার কেমন ভিডিও তোমাদের ভালো লাগে, তো আমি তেমন ভিডিও করার চেষ্টা করব। তো আমাদের পুরো হাড্ডাহাড্ডি লড়াই চলছিল খাবার। ভাই তো শুধু আমার প্লেটের দিক তাকাচ্ছিল যে আমার কতটা আছে বিরিয়ানি। তো ভাইও জোর কদমে খেতে খেতে যাচ্ছিল। তো খাবার চলছে চলছে, থামাথামির কোনো সিনই নেই।
আর আমি বুঝতে পারছি না আমার ভিডিওতে না কেমন একটা আওয়াজ হচ্ছে, কিন্তু আওয়াজটা কিসের আমি সেটা বুঝতে পারছি না।
ভাই আবার হাত দিয়ে দেখাচ্ছে যে খাচ্ছে। আমার বেশ হাসি লাগছিল ভিডিওটা করতে। তো কী করবো, লাস্টে ভাই আমাকে বললো জোর করে যে একটু রেসিং ভিডিও কর, সেই জন্য আমি কি করলাম। আরও এমন রেসিং ভিডিও দেখতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও। তো দেখা যাক লাস্ট অব্দি আমি যেদিন আমার ভাই যেতে, তো তোমরা দেখতে থাকো। খাওয়া প্রায় শেষের দিকে চলে এসছে, তো দেখা যাক কার খাওয়া আগে হয়। আমি তো হাল ছেড়ে দিচ্ছিলাম, তাও ভাবলাম না বড় হয়ে কেন হারবো ছোটোর কাছে, চালিয়ে যাই চেষ্টা, শেষ অবধি দেখা যাক কে পারে। ছিল আমার কাছে বেশি আর ভাইয়ের কাছে ছিল কম, কিন্তু লাস্টে দেখা যাবে ভাই হেরে গেল। আমি ভেবেছিলাম ভাই জিতবে, কিন্তু কেন জানি না ভাই হয়তো ইচ্ছা করে আমাকে জিতিয়ে দিল। ভাই বলতে পারে কি হয়েছে। এখনও হাড্ডাহাড্ডি লড়াই চলেই যাচ্ছিলো। তো ভাই শুধু আমার প্লেটের দিক তাকাচ্ছে যে আমার কতটা হলো, কতটা খাওয়া হলো। তো শেষ অবধি আমি জিতে গেলাম, ভাই হেরে গেল। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটা।